আজকে চলে আসলাম রান্না করতে। আর যে গরুর মাংস বের করেছি, আর এখানে বের করেছি এই যে আজকে এই যে এই মাছের প্যাকেটটা রান্না করব। এই যে এই যে এটা একটা বিদেশি মাছ, হোয়াইট ফিলেট, এই মাছটা রান্না করব। এই যে ফ্রোজেন তো পানি হয়ে গেছে, এটাকে ভেজে রান্না করব। অনেক মজার মাছ, কাটা কাটা টাটা কিছু নাই। আর এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ রান্না করব করলা দিয়ে, আর মাছ ভুনা। আর এই যে এখানে গরুর মাংস। এখন আমি মাংসগুলো সব ধুয়ে নেব। এই যে মাংসটাকে বসিয়ে দেব, কিছু গরম মশলা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, সামান্য একটু দিলাম পেঁয়াজ, পরে আরও পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো রসুন। আচ্ছা, এবার এই যে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। আচ্ছা, এবার দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নিয়েছি, সামান্য কালার চেঞ্জ করে এখন দিয়ে দেবো রেগুলার মশলা। এই মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে গরম মশলার গুঁড়া, আর প্রয়োজন অনুযায়ী লবণ। আরও দেবো আদা। এই যে দিয়ে দিলাম আমার ফ্রোজেন করে রাখা আদা। এবার এটাকে ঢেকে রান্না করব। আচ্ছা, এই যে এই পাশে মাংসটা হয়ে গিয়েছে, মাংস আলু, এই যে একটু হালকা ঝোল ঝোল করেছি। আচ্ছা, মাছটাও এইভাবে এই পাশে হয়ে গিয়েছে, মাছ মাছটা ভেজে কষিয়ে নিলাম। আচ্ছা, অন্য চুলায় আমি আবার মুরগিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই ক্যাপসিকাম দিয়ে দেব। ক্যাপসিকাম উইথ চিকেন হবে, তিন কালারের ক্যাপসিকাম দেব।
দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে নাড়া দিয়ে ঢেকে দেব। আমরা লাল পেঁয়াজটাও দিতে পারি এটাতে, ভাজ খুলে কয়েকটা লাল পেঁয়াজ দেব। এই যে জাস্ট দুইটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম, লাল পেঁয়াজ। এটাকে ঢেকে রান্না করবো। আর মাংসটা তো একদম রেডি, আর শুধু ক্যাপসিকামটা আর পেঁয়াজটা একটু করলেই হয়ে যাবে। করলা চিংড়ি মাছ দিয়ে এবার এটাকে আমি এই বাটিতে নিয়ে নেবো। আর এই পাশে করেছি, এই পাশে ক্যাপসিকাম দিয়ে চিকেন আর এই যে মাছ। আর এখনও মাংস, গরুর মাংসটা এখনও বেড়ে নিব আর কি, আরেকবার গরম করে। এটাকে এবার এটা এই বাটিতে ঢেলে দিব। বিসমিল্লাহ। ওয়াও, এই যে পরিবেশনের জন্য রেডি। ধাপসা আলু।
হ্যাঁ, সারাইমা তো আরো লাইক।
হ্যাঁ, আমাদের আলু লাইক করি, মাংসের আলুটা আমার ভালো লাগে।
এই মাংসটা মাংসটা ওখান থেকে কোরবানির মাংসের যে একটা গ্রান ওইটা আসছে একদম, মাশাআল্লাহ।
এটা এটা আমার গাছের লাউ শাক। না, এটা হচ্ছে এটা হচ্ছে লাউ পাতা। আর এটা আপা ওই যে ওই বড়ই ওই প্লামটা আচার করেছে,
শিল্পী একটু মাংস দিয়ে দিই মামা,
লাউ পাতা ভর্তা
লাউ পাতা, হ্যাঁ গাছের
দিয়ে দিলাম, কই বানাও
হুম অনেক আমার কাছে ইয়ের মতো লাগছে, আমি মনে করছি যে কচু
চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে।
পানি
না না, চিংড়ি মাছ দিয়ে করেছে।
না, এই জন্যেই, তাই না মাসুদ ভাই কি বুঝছেন? আপনি তো জানেন এই জন্যে।
ওটা করলা চিংড়ি, আর এটা হচ্ছে সমুদ্রের মাছটা, ওই যে হোয়াইট ফিলেটটা।
আচ্ছা
এটা
বলেন যে কেমন হয়েছে রান্না, মজা হয়েছে?
লাউ পাতা ভর্তা এক নাম্বার,
এক নম্বর মাছ,
সিলেটের এটাও বুনা, এটাও এক নাম্বার। গরুর মাংস কি জানি আলু বললেন, ওইটাও এক নাম্বার।
মাংস আলু,
হ্যাঁ, আর করলা চিংড়ি হচ্ছে দুই নাম্বার, থার্ড নাম্বার হচ্ছে ইয়া ক্যাপসিকাম আর ইয়া।
ও ক্যাপসিকাম চিকেন থার্ড। শুধু এক নম্বরে আছে তিনটা।
আরে এনাদের কথা চলবে না।
চলবে না। আচ্ছা এইবারটা
ইনিমা বলবে,
শিবন ভাই, শিবন ভাই
নেও।
ইনিমা
বলেন, শিবন ভাই বলেন,
আমি সত্যি কথা যেটা একদম আমি আমি বললেই তো দোষ, তারপরও বলি,
বললে দোষ হয়ে যাবে, বলা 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 যাবে না।
এটা আপনার ডায়লগ হয়ে গেছে। হ্যাঁ,
একদম দশে দশ, every single item, every single item দশে দশ।
ও যাক আলহামদুলিল্লাহ। ও thank
ইভেন ভাতটা একটা স্পেশালিটি, ভাতটা এভরি সিঙ্গল রাইস is separate, ঝরঝরে।
ঝরঝরা।
কে রান্না করেছে?
দেখতে হবে।
আচ্ছা ই থাক, আপনাদের কথা চলবে না, আমার শুধু ইলমার কাছে শুনতে হবে।
ইল মাছ ছাড়া।
Like everything is good. Everything is ten out of ten.
Everything was really good.
O ten
yeah.
Yeah.
out of ten. O thank you.
আল্লাহ, মাছের তো আজকে শেষ।
গরমে রান্নাটা সার্থক। কেউ মজা বললে তখন তখন আরো ভালো লাগে তখন।
ওই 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 যে ওই যে দেখেন টেনের অবস্থা দেখেন, টেনের
আর লাউ পাতা, এটা গাছের
একটু বাদ দিয়ে সামান্য
এই দেখছেন, মাশাআল্লাহ, বলে যে
লাউ পাতা ছিল আজকে। ও
সামান্য সামান্য সামান্য।
টেন অফ টেন এর অবস্থা দেখেন, মায়ের চলছে।
ওকে,
রাতে এত খাওয়া ঠিক না।
একবার দিতে নাই,
না না আর না না, বাত নেই।
অল্প দেন, অল্প একবার দিতে নাই,
আচ্ছা অল্প আচ্ছা দিলাম।
ওরে সর্বনাশ।
Yeah.
ও thank you, thank you.
সব ভুলে গিয়ে যেন।
হ্যাঁ thank you সবাইকে, আপনারা এই যে কষ্ট করে খেয়ে এবং রিভিউ দিলেন,
হুম,
আবার আপনি কষ্ট করে রান্না করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই জন্য এখন মনে হচ্ছে কোনো কষ্ট নেই। হ্যাঁ, একটা কেউ ভালো বললে মজা মজা লাগছে বললে তখন খুব ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ। না না, সবগুলি স্পেশাল, কারণ করলার সাথে এটা মিশেছে, এটা এই হোয়াইট ফিলেটটা মিশেছে,
হ্যাঁ,
এই
আর এটা ইয়াটা
এটা আপাতত জিজ্ঞেস করতেছি কিভাবে কাটবো,
চিকেন ক্যাপসিকাম
ক্যাপসিকাম।
আমি এই আলুর মতো কেটেছি দেখাচ্ছিলাম, আর কথা বলতেছিলাম আর কাটতেছিলাম।
আচ্ছা, সবাই তো সবাই তো এরকম করে বলতেছেন, কিন্তু আমি যে এত কষ্ট করে খেলাম,
আজকে বড় বড় করবো।
হ্যাঁ,
হ্যাঁ, এটার জন্য অনেক ধন্যবাদ, তাই না?
আমার আমার কষ্ট যে
এখন
হ্যাঁ, এটা ট্রাই করেন।
কষ্ট করে
লাস্ট আচারটা ট্রাই না করলেই না, কারণ ভাবি কষ্ট করে বানিয়েছে।
হ্যাঁ, এটা ট্রাই করেন। হ্যাঁ, একটু টক টক লাগবে, ওটা টক টক বেশি না, ভালো তো এটা
সরি।
আমি এত কষ্ট করে খেলাম,
টক খাওয়া ভালো। আমার ভাই অনেক টক খেতে পারে,
ঠিক আছে
হুম,
দারুণ টক খায়।
ম্যাচিং করে বইরে আসছে।
শুনুন না,
বাবারে, কাপগুলা দেশের মতো লাগতেছে। আমি লন্ডনের, লন্ডনের কাপ, বিদেশি, বিদেশি, বিদেশির কাপ।
এটা দ্বিতীয় দেয়।
আচ্ছা, বাজিলুট দিয়েছে, বাজিলুটটি আপনার একটু ইয়া পায়েস খান, পায়েস ট্রাই করেন। একটু ঝাল ঝাল চটপটিটা আর ইয়েটা
ঝাল ঝাল পায়েস
কি ঝাল লবণ ঠিক আছে?
না, চটপটি আর
হ্যাঁ
ঝাল ঠিক আছে?
খাবার।
হ্যাঁ,
এতগুলো করে না।
আরে খান
আরে বুঝি না।
হ্যাঁ
খান, কালকে কাজে গেলে সবই হয়ে যাবে।
না।
হ্যাঁ।
সব খাবার হজম হয়ে যাবে।